যদি কখনো কারোর সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, তাহলে তার গোপন কথাগুলো গোপনেই রেখে দিন, কেননা কোনো একদিন আপনি তার বিশ্বাসের জায়গা দখল করেছিলেন। না থাকুক সম্পর্ক, অন্তত বিশ্বাসের জায়গাটা বেঁচে থাকুক, সম্মানের জায়গাটা বেঁচে থাকুক। একজন নারী ততক্ষণ অবধি আপনার, যতক্ষণ সে আপনাকে রাগ দেখাবে, বকাবকি করবে, অভিমান করবে, হয়তো রেগে গিয়ে প্রচণ্ড বকাঝকা করবে। কিন্তু একবার যদি কোনো নারী চুপ হয়ে যায়, তাহলে আপনি মনে করবেন আপনি তাকে চিরতরে হারিয়ে ফেলেছেন। পুরুষ যেই নারীকে খুব সহজে পায়, সেই নারীকে দুই পয়সারও মূল্যায়ন করতে চায় না। পৃথিবীর নিয়মটাই হচ্ছে, একটা মানুষ যেটা যত সহজে পেয়ে যায়, মানুষ সেটাকে ততটা সস্তা মনে করে। সহজে পেয়ে গেলে যেটা সস্তা মনে হয়, আসলে সেটা কিন্তু অনেক দামি।
মানুষ চাইলেই ভালো থাকতে পারে, কিন্তু পুরনো স্মৃতিগুলো যখন নাড়া দিয়ে ওঠে, তখন চাইলেও আর ভালো থাকা যায় না। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। পৃথিবীতে সেই মানুষগুলোর কখনো কোনো কিছুর অভাব হয় না, যারা অন্যকে ঠকাতে জানে।